প্রিয় শিক্ষার্থী, আমরা আবারও স্বাগত জানাচ্ছি ইজি টিউটরের পক্ষ থেকে। লসাগু গসাগু থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় ভগ্নাংশের লসাগু ও গসাগু নির্ণয়, অর্থাৎ ভগ্নাংশ থেকে কিভাবে আমরা লসাগু এবং গসাগুগুলো নির্ণয় করতে পারি আজকের ভিডিওতে সেটা আমরা দেখে নিব। প্রথমেই আমরা একেবারে জিরো লেভেল থেকে একটা বিষয় বুঝে নিই যে দেখো, ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি। যখন আমরা লিখি যে থ্রি বাই ফাইভ, এরকমটা যখন আমরা লিখলাম, এটা কিন্তু একটা ভগ্নাংশ, অর্থাৎ এটাকে বলা হয় লব এবং এটাকে বলা হয় হর। এটাকে আমরা কি বলছি? হর। এখন এই ভগ্নাংশের লসাগু গসাগু করার ক্ষেত্রে তুমি শুধু একটি বিষয় মনে রাখবে। কি মনে রাখতে হবে? যেটা উত্তর চাইবে সেটা লবের হবে। এই কথাটির অর্থ কি? যেমন দেখো, আমি বললাম যে এখানে টু বাই থ্রি এবং ফাইভ বাই সেভেন, আমি বললাম যে এই দুটো থেকে আমাকে তুমি লসাগু বের করে দাও। টু বাই থ্রি এবং ফাইভ বাই সেভেনের লসাগু কত হবে? এক্ষেত্রে তোমাকে টু এবং ফাইভ অর্থাৎ লবের তোমাকে কি করতে হবে? লসাগু করতে হবে, আর হরের করতে হবে গসাগু। আবার ঠিক একই অঙ্ক যদি বলে যে টু বাই থ্রি এবং ফাইভ বাই সেভেন এর গসাগু নির্ণয় করো, সেক্ষেত্রে করতে কী হবে? টু এবং ফাইভের গসাগু করতে হবে, অর্থাৎ যেটা চাইবে উত্তরে সেটা লবের হবে আর অপোজিটটা আমার হরের হবে। যদি আমরা এই কনসেপ্টটি বুঝে থাকি, খুব সহজেই দেখো আমরা ম্যাথগুলো এখন সলভ করব। প্রথমে এক নম্বর ম্যাথটি দেখে নিই কি বলছে আমাদের। দেখো, এক নম্বর ম্যাথটি বলছে তিন বাই চার, চার বাই পাঁচ, পাঁচ বাই ছয় এর গসাগু কত হবে। তবে আমরা যে বিষয়টি বুঝে নিয়েছি যে এখানে চেয়েছে গসাগু, তার মানে তোমাকে কি করতে হবে? তিন চার পাঁচের গসাগু নির্ণয় করতে হবে। তো তিন চার পাঁচের গসাগু হবে আমাদের, যদি আমরা গসাগু জেনারেলভাবে নির্ণয় করি তবে তিন চার এবং পাঁচ এর গসাগু কত হয় আমাদের? এর গসাগু হয়ে থাকে আমাদের এক। আর চার পাঁচ ছয়ের তবে এবার কি নির্ণয় করতে হবে? এর লসাগু নির্ণয় করতে হবে। লসাগুটা আমরা দেখে নিই, চার, এই পাঁচ এবং ছয় এর আমরা লসাগু কিভাবে করতে পারি? প্রথমে আমরা দুই দিয়ে দাও, এখানে কত থাকে দুই, এখানে কত থাকবে পাঁচ, আর এখানে কত থাকবে তিন। আর কোনোটা দিয়ে যাবে না, তবে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, অর্থাৎ এর লসাগুটা দাঁড়াবে দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত তিন সমান সমান এর মানটা কত আসবে? ষাট আসবে। এখন আসো, বলেছে এর গসাগু নির্ণয় করতে, তাহলে আমাদের রেজাল্টটা কি চলে আসবে? এক বাই ষাট। অর্থাৎ আমরা এক্ষেত্রে কি করলাম, তিন চার আর পাঁচের গসাগু হয় এক এবং চার পাঁচ ছয়ের লসাগু হয় ষাট, তাই অ্যান্সার হবে আমাদের এক বাই ষাট। আমরা আরেকটা অঙ্ক দেখি। দেখো দুই নম্বর প্রশ্ন কিন্তু এবার লসাগু চেয়েছে, দুই বাই পাঁচ এবং পাঁচ বাই নয়ের লসাগু কত। এক্ষেত্রে আমরা কি করব বলো? এক্ষেত্রে আমাদের কি করণীয় আছে সেটা বলো, যে আমরা প্রথমে কি করব, দুই এবং পাঁচের কি করব, লসাগু করব। তো দুই আর পাঁচের লসাগু করলে আমাদের কত আসবে? দুই এবং পাঁচের যদি আমরা লসাগু করি তো এর লসাগু কত হবে আমাদের? দশ হবে। আর সূত্র অনুযায়ী কি হবে, এর অপোজিট অর্থাৎ হরগুলোর গসাগু করতে হবে। পাঁচ আর নয়ের গসাগু করলে আসে আমাদের এক, পাঁচ এবং নয়ের গসাগু হয় আমাদের কত? এক। তবে রেজাল্ট আমাদের কি হবে? দশ বাই এক, যেটাকে আমরা লিখব দশ। তিন নম্বর ম্যাথটা দেখি। এখানে তিন নম্বর ম্যাথটি দেখো, যদি দশমিক দিয়ে থাকে সেক্ষেত্রেও আমরা কিভাবে এখান থেকে ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে পারি। তো প্রথম যে কাজটি তোমার হবে, প্রথম কাজটি হচ্ছে এই যে দশমিক ভগ্নাংশগুলো রয়েছে এদেরকে আমাদের সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কিভাবে করবো আমরা দেখো এখানে এটাকে আমরা লিখতে পারি কি শূন্য দেওয়া আছে শূন্য দশমিক শূন্য চার, এর পরিবর্তে আমরা এখন কি করব, এটাকে এই দশমিকের জন্য আমরা এক নিব, পরে দুটো শূন্য দিব। তার মানে এর মানটা কি হয়ে যাবে বলতো? এর মানটা হয়ে যাবে চার বাই একশো। এটাকে যদি আমরা ছোট করে দিই তাহলে এর রেজাল্ট চলে আসে হচ্ছে এক বাই কত বলো? এক বাই হচ্ছে পঁচিশ। এই মানটা আমরা পেয়ে গেলাম কত? এক বাই পঁচিশ। আবার আসো শূন্য দশমিক আট, শূন্য দশমিক কত আট, এটাকে যদি আমরা ভাঙি দশমিকের জন্য কত পাবো? এক, পরে একটা সংখ্যা আছে শূন্য, এর মানে ব্যাপারটা দাঁড়ায় কত আমাদের বলো? এখানে আসে আট বাই হচ্ছে কত দশ। এটাকে যদি আমি কেটে ছোট করে দিই তবে রেজাল্ট আসে আমার কত বলো? যে এখানে আসে আমার হচ্ছে যদি আমরা দুই দিয়ে কাটি তবে চার বাই কত এখানে আমাদের পাঁচ। শেষে যেটা রয়েছে যে শূন্য দশমিক শূন্য দশমিক কত আছে আমাদের, দেখো এখানে যে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য এক ছয়। এটার ক্ষেত্রে আমরা কি করব, এখানে প্রথমে দশমিকের জন্য এক নিব, পরে তিনটা শূন্য রয়েছে, সংখ্যা রয়েছে তিনটা শূন্য। এর অর্থ হলো যে ষোলো বাই তোমার থাকে হচ্ছে এক হাজার, ষোলো বাই কত আসে আমাদের এক হাজার। এখন এখানে যদি আমরা কেটে দিই তাহলে এটাকে ছোট করলে আমাদের কত মান আসে, এখানে আমাদের ছোট করলে আমাদের মান আসবে দুই বাই কত বলতো একশো পঁচিশ, একশত পঁচিশ। এখন এই অঙ্কটা চেয়েছে কি আমাদের, এই অঙ্কটা কি বের করতে বলেছে আমাদের, দুটোই বের করতে বলেছে, গসাগু নির্ণয় করতে বলেছে আবার লসাগু নির্ণয় করতে বলেছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে তোমাকে কি করতে হবে, যখন আমরা গসাগু করব তখন হচ্ছে এই যে এক, চার এবং দুইয়ের আমাদের কি করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এক, চার এবং দুইয়ের গসাগু হবে হচ্ছে আমাদের এক, এবং পাঁচ, পঁচিশ এবং একশো পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশের লসাগু করলে আমাদের কত আসে দেখে নিই আমরা একটু। পাঁচ পঁচিশ এবং একশো পঁচিশের লসাগু কত, পাঁচ পঁচিশ এবং একশত পঁচিশ, এর লসাগু যদি আমরা করি, এর লসাগু যদি আমরা করি, দেখো যে প্রথমে তুমি পাঁচ দিয়ে দিবে এক, এখানে কত আসবে পাঁচ, এখানে কত আসবে পঁচিশ, আবার তুমি পাঁচ দিয়ে দিবে, এখানে পাঁচ দিয়ে দিলে কত আসবে এক, এক এবং হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, মানে এখানে আমাদের লসাগুটা আসলো কত একশত পঁচিশ হচ্ছে লসাগু, লসাগু। তাহলে আমরা এর গসাগুর অ্যান্সারটা আমাদের হবে হচ্ছে এক বাই একশত পঁচিশ। এবার আমরা আসি লসাগু নির্ণয় করব। যখন আমরা লসাগু নির্ণয় করব দেখো সেক্ষেত্রে আমাদের কি হবে, এক, এক, চার এবং দুইয়ের আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে এক, চার, দুই এর লসাগু আমাদের কত হবে, এক চার দুই এর লসাগু করলে আমাদের আসবে হচ্ছে চার। এবার পাঁচ পঁচিশ এবং একশো পঁচিশ, পাঁচ পঁচিশ এবং একশো পঁচিশ এর গসাগু যদি আমরা করি তাহলে এর মানটা পাবো আমরা হচ্ছে কত বলতো পাঁচ। তবে এবার আমাদের রেজাল্ট কি হবে, এবার আমাদের রেজাল্টটা হবে হচ্ছে চার বাই পাঁচ। তাহলে এইটা হলো আমাদের কি লসাগু। তারপর এইটার অ্যান্সার ছিল আমাদের গসাগু। আশা করি যারা প্রথম থেকে ভিডিওটি দেখেছো তাদের কোনো সমস্যায় থাকার কথা নয়। তোমরা একটু মনোযোগের সাথে দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।